শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওটি বিশেষ একটি ভিডিও, আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে মৌনী অমাবস্যা বা মাঘী অমাবস্যা। যে অমাবস্যা অত্যন্ত শক্তিশালী একটি অমাবস্যা, যে অমাবস্যার দিনে আমরা বিশেষ একটি টোটকা বা কয়েকটি টোটকা আছে, একটি বললে ভুল হবে, অনেক কিছু করা যায় এই দিন। তো বেশ কিছু বিষয় রয়েছে, বেশ কিছু টোটকা রয়েছে যেগুলো এই দিন আমরা করলে অত্যন্তভাবে আমরা এর যে সুফল সেটা পেতে পারি। কারণ আমি অনেক ভিডিওতেই আপনাদের বলেছি যে বিশেষ বিশেষ দিনের এক একটা বিশেষ বিশেষ মাহাত্ম্য থাকে। তো আজকেও সেই বিশেষ একটি দিন, যে দিনে আপনারা যে যেভাবে পারছেন, আমি অনেক কিছুই বলবো, যে যেটা পারছেন সেটা করবেন, অত্যন্ত ভালোভাবে সেই ফলটা আপনারা পাবেন নিজের জন্য, নিজের পরিবারের জন্য, এবং সারা বছর দেখবেন ভালো থাকবেন। তো কি করবেন, কিভাবে করবেন এটি জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন। যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন, যিনি সাবস্ক্রাইব করলেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
মিঠুর আঙ্কেল, আমি এসপি দাইকে বলেছিলাম যে আমার জন্য একটা চকলেট আনবে, কিন্তু আমার মাকে, বাড়ির লোককে কাউকে বলিনি। কিন্তু আমার মা দেখছি একটা বড় ক্যাডবেরির প্যাকেট এনেছে। Thank you SP দাই, আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, আজকে মৌনী অমাবস্যা, এবং এই মৌনী অমাবস্যা তো প্রত্যেক বছরই আসে, এবারও মৌনী অমাবস্যা এসছে। তবে এই অমাবস্যাটি আর পাঁচটা অমাবস্যার থেকে এই জন্য বেশি শক্তিশালী, কারণ এই অমাবস্যার মধ্যেই রয়েছে প্রয়াগের মহাকুম্ভের যে স্নান, শাহী স্নান, শাহী স্নান, দ্বিতীয় শাহী স্নান এটা হবে। তবে এটা আর একদিক থেকে বলা হচ্ছে যে প্রধান স্নান, শাহী স্নান তথা প্রধান স্নান। তো এই বিষয়টিও কিন্তু এই অমাবস্যার মধ্যেই অনুষ্ঠিত হতে চলেছে, অমাবস্যা তিথির মধ্যেই। তো এই বিষয়টি এই অমাবস্যাকে আরো বেশি শক্তিশালী করে তুলেছে, বা এই অমাবস্যার যে মাহাত্ম্য সেটিকে আরো বেশি করে আমাদের সামনে রাখছে। তো এই পবিত্র দিনে বা এই শুদ্ধ দিনে বা শক্তিশালী দিনে আমরা যদি কিছু টেকনিক বা টোটকা ঘরোয়াভাবে করতে পারি, তাহলে অত্যন্ত আমরা ভালো ফল পাবো নিজের জন্য, নিজের পরিবারের জন্য। তো কি কি করতে পারি, আমি পরপর আপনাদের বুঝিয়ে বলছি। সবার আগে যেটা বলবো সেটা হচ্ছে এই অমাবস্যার যে তিথি, সেই পিরিয়ডটা বলে দেবো। অমাবস্যা শুরু হচ্ছে 14ই মাঘ 1431 সন, অর্থাৎ 28শে জানুয়ারি 2025।
মঙ্গলবার সন্ধে 7:31 থেকে, রাউন্ড ফিগারে ধরে রাখুন 7:30 থেকে শুরু হচ্ছে মঙ্গলবার, আর শেষ হচ্ছে বুধবার, অর্থাৎ ঠিক তার পরের দিন সন্ধ্যা 6:50। এই হচ্ছে পুরো টাইম। এবার এই টাইমের মধ্যেই কিন্তু আমরা যে যে টেকনিক করব, যা কিছু করব সেগুলো করব। আমি তিনটে ভাগে ভাগ করেছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি প্রথম ভাগ যেটা আপনাদের বলবো সেটা হচ্ছে, তাহলে আমরা যদি অমাবস্যা ধরি, ধরুন অমাবস্যায় যে কার্যগুলো করা হয়, মায়ের পুজো ধরুন, প্রত্যেক অমাবস্যাতেই মা কালীর পুজো হয়, তো মায়ের পুজো অমাবস্যায়, তো সেইটা যদি ধরি তাহলে কিন্তু আমাদের মঙ্গলবার রাতটাকে ধরতে হবে, অর্থাৎ মঙ্গলবার পুরো রাত অমাবস্যা থাকছে। এবং এই দিন অনেক জায়গায় রটন্তী কালী পূজা হয়, মা রটন্তী কালী পুজো, অর্থাৎ এটিও মায়েরই পুজো, মা কালীরই পুজো। রটন্তী নামটা কোথা থেকে এসেছে? রটানো, মানে কোনো কিছুকে যখন আমরা ছড়াই না, যাকে ওই চাউর করা, শেয়ার করা, এই ব্যাপারটা। তো এই মায়ের নামের সঙ্গে রটন্তী, অর্থাৎ এই দিন মা বেশি করে প্রচারে এসেছিলেন, মানুষ মানে মায়ের যে মাহাত্ম্য সেটা মানুষের কাছে প্রচার হয়েছিল অনেক বেশি, সেই থেকে এটি হচ্ছে রটন্তী কালী পুজো, অর্থাৎ রটানো, ঠিক আছে। তো যাই হোক, এই কালী পুজোর দিন মায়ের পুজো হচ্ছে, তো আমরা সকলে মায়ের সন্তান, তো মায়ের কাছে যদি এই দিন আমরা প্রার্থনা করি, ঘরে বসেই করি, কোনো পুজোয় যেতে হবে না, কোনো মন্দিরেও যেতে হবে না, আবার গেলেও যেতে পারেন, সেটা আপনার উপরে। ঘরে বসেই আপনি মায়ের যে বীজ মন্ত্র, সেই বীজ মন্ত্র যদি আপনি জপ করেন এই অমাবস্যা তিথির মধ্যেই, যেটা 7:31 থেকে তো শুরু হয়েই যাচ্ছে, তারপর থেকে আপনি করতে পারেন, অথবা ঠিক রাত্রি 12টায় যেহেতু শক্তি পূজা হয়, তো রাত্রি 12টার সময় আপনি কিন্তু ওই বীজ মন্ত্র জপ করতে শুরু করতে পারেন। তো আপনি মোটামুটি 108 বার বা 1008 বার যেটা সংকল্প করবেন যে আমি এতটা মন্ত্র জপ করব, ততটাই কিন্তু আপনাকে করতে হবে, তার থেকে কম করলে হবে না, বেশি করতে পারেন। তো আপনি 108 বারের যদি সংকল্প নেন, তো আপনি মনে মনে মায়ের যে বীজ মন্ত্র ক্রিং, সেই মন্ত্রকে জপ করতে পারেন। ক্রিং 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 ক্রিং, এইভাবে মায়ের মন্ত্র, বীজ মন্ত্র মন থেকে ভক্তি শ্রদ্ধা সহকারে আপনি জপ করুন। মায়ের কাছে আপনার মনের কথা বলুন, প্রণাম করুন, দেখবেন মা আপনার মনের ইচ্ছে কিন্তু পূর্ণ করবে। কোনো সমস্যায় ফেসে আছেন, সেখান থেকে তিনি বার করবেন। কোনো ইচ্ছে পূরণ হচ্ছে না, ইচ্ছে পূরণের জন্য সেটাও তিনি করবেন। যে বিষয়ের জন্য আপনি করতে চাইছেন, কোনো বিজনেসের ব্যাপার, রিলেশনশিপের ব্যাপার, আর্থিক কোনো বিষয়, বাস্তুগত কোনো বিষয়, আপনার গ্রহগত কোনো বিষয়, বা যা কিছু, যে বিষয়টা আপনার মনে হচ্ছে যে এটা আমার কাছে এখন সলভ করা অত্যন্ত জরুরি বা এটা আমার ঠিক করতে হবে, তো সেটার জন্য তো আপনি কর্ম অবশ্যই করছেন, পাশাপাশি মায়ের কাছে মন থেকে, অন্তর থেকে সেই প্রার্থনাটা করুন এই বিশেষ দিনে, বিশেষ সময়।
বেশি কিছু দেখুন আমি বলিনি, জাস্ট একটা এক অক্ষরের মন্ত্র আপনাকে 108 বার বা তার থেকে বেশি জপ করতে বলেছি। তো আপনি এটা জপ করবেন। আপনি পিরিয়ড অবস্থায় আছেন না অশৌচে আছেন বা কালো অশৌচে আছেন দেখার দরকার নেই, করবেন তো মনে মনে, মন সদা পবিত্র থাকে, তো মন থেকে করুন। সে বিছানায় বসে করবেন না আসনে বসে করবেন না দাঁড়িয়ে করবেন না হাঁটতে চলতে চলতে করবেন, আপনার বিষয়, মন থেকে আপনি করুন। তাহলে এটা একটা বিষয় গেল। দু নম্বর যেটা বলবো সেটা হচ্ছে এই অমাবস্যা আরো বেশি শক্তিশালী বা মহাশক্তিশালী কেন, যেটা আগেই বললাম, কারণ দ্বিতীয় শাহী তথা প্রধান স্নান রয়েছে কুম্ভ স্নান যেটা এদিন। তো এটা কিন্তু বুধবার, প্রথম ভাগে যেটা বললাম সেটা মঙ্গলবার রাত্রি থেকে চলছে আমাদের মাঝরাত থেকে, আর বুধবারের বিষয়টা কিন্তু আবার ভোরবেলা হবে। বুধবারের যে বিষয়টি বলছি সেকেন্ড ধাপে যেটা বলছি এখন, এটা কিন্তু বুধবারের কর্মকাণ্ড এবং সেটা হবে সূর্যোদয়ের আগে। সূর্য উঠে গেলে তারপরে যদি আপনি স্নান করেন তাহলে সেই রকম কিন্তু সুফল পাবেন না। সূর্য উদয়ের আগে আপনাকে স্নান করতে হবে। তো যারা বিশেষ বিশেষ জায়গায় গিয়ে স্নান করছেন, কর্মসূচি রেখেছেন, অত্যন্ত ভালো, তাদের সকলকে অনেক শুভেচ্ছা রইল আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে, চ্যানেলের তরফ থেকে। আপনারা করুন। তবে যারা কোথাও গিয়ে স্নান করতে পারছেন না তারা বাড়িতেই স্নান করুন। বাড়িতে ওই সময় স্নান করুন, অর্থাৎ সূর্যোদয়ের আগে, সূর্য উদয়ের আগে স্নান করুন, বালতিতে করুন, শাওয়ারে করুন, যেভাবে খুশি করুন। তবে একটু গঙ্গা জল সেই স্নানের বালতিতে আগে দিয়ে নিন বা মগে একটু দিয়ে নিন, দিয়ে আগে সেটা মাথায় ঢেলে তারপর শাওয়ার নিন। অর্থাৎ এটাও এক তরফের সেই গঙ্গা স্নানই হলো। মন পবিত্র তো সব পবিত্র। তো মন থেকে আপনি যেটা করবেন সেটাই কিন্তু ঈশ্বরের সঙ্গে কানেক্ট হয়ে যাবে। আপনার ইষ্টদেব বা দেবী যাকে আপনি মানেন তার নাম স্মরণ করে স্নানটা করুন, একটু গঙ্গা জল মিশিয়ে নিন, নিয়ে আপনি স্নান করুন সূর্য উদয়ের আগে। তো এই স্নানটা করলেন এবং সারাদিন আপনি নিরামিষ আহার গ্রহণ করার পুরোপুরি চেষ্টা করবেন। দু নম্বর, এই পুরো দিনটা আপনি নিজেকে অত্যন্ত ভালো রূপে সমাজের কাছে রাখুন। এই যে স্নান করলেন, সারাদিন শুদ্ধভাবে থাকুন, পবিত্রভাবে থাকুন, ভালো কাজ করুন, কোনো ঝগড়া বিবাদ অশান্তি খারাপ কিছুর মধ্যে জড়াবেন না, কাউকে হার্ট করবেন না, কোনো কিছু খারাপ বিষয়ের মধ্যে যাবেন না। সবচাইতে ভালো হয় যদি এই দিনটা আপনি যত দূর সম্ভব মৌন থাকতে পারেন। মৌনী অমাবস্যা মৌন থাকতে পারেন, অর্থাৎ স্পিক টি not, কথা বন্ধ। যতদূর সম্ভব কথা না বলে এই দিনটা কাটাতে পারেন।
এবং আরেকটি বিষয় এখানে গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে এই দিনের মাহাত্ম্যের মধ্যেই বলা হয় স্নান এবং দান, ডোনেট, দান করা। তা আপনার সাধ্য অনুযায়ী আপনি কিন্তু দান করতে পারেন, খাবার দান করতে পারেন, বস্ত্র দান করতে পারেন, ভালো জিনিস দান করতে পারেন। এই দিন যার প্রয়োজন তাকে দান করবেন, মানুষজনকে দান করতে পারেন। যদি মানুষজন না পাচ্ছেন পশু পাখিকে কিছু খাওয়ান, সেটাও হবে। তাকেও পাচ্ছেন না, গাছের যত্ন নিন, গাছের সেবা করুন, গাছের চর্চা করুন ওই দিন, সেও সেবাই হবে, দানই হলো, আপনি শ্রম দান করলেন। তো এদিন এই কটি জিনিস যদি আপনি করতে পারেন, তাহলে ওই যে শাহী স্নান বলুন বা এই যে বিশেষ স্নান বলুন, তার পুরো আশীর্বাদ, ঈশ্বরের যে আশীর্বাদ বা পুরো পজিটিভ এনার্জিটা আপনি কিন্তু রিসিভ করবেন। আর আপনি করা মানে আপনার পুরো পরিবারও পাবে। আর সবাই যদি স্নান করতে পারে তাহলে বাহ বাহ, কোনো কথাই নেই, খুব ভালো। এটা দু নম্বর হলো। তিন নম্বর যেটা বলবো সেটা হচ্ছে, আপনারা ল অফ অ্যাট্রাকশনের বিষয় নিশ্চয়ই জানেন, আকর্ষণের আইন। তো ল অফ অ্যাট্রাকশনের বিভিন্ন টেকনিক আমি আপনাদেরকে শেয়ার করেছি বিভিন্ন সময়। তো বিভিন্ন টেকনিক শেয়ার করার সূত্রে আমি আপনাদের অনেক সময় বলেছি যে নিউ মুন এবং ফুল মুন এই দুটো দিন কিন্তু অত্যন্ত শক্তিশালী এবং ভালো যে কোনো উইশ ফুলফিলমেন্ট করছেন সেই ক্ষেত্রে, অর্থাৎ ম্যানিফেস্টেশনের জন্য। তো এখানে একই বিষয় বলবো, এই দিন যেহেতু অমাবস্যা এবং বিশেষ অমাবস্যা, তাহলে এই দিনে আমরা কিন্তু কোনো ল অফ অ্যাট্রাকশনের টেকনিক করতেই পারি, ওয়াটার ম্যানিফেস্টেশন টেকনিক করতেই পারি, কোনো স্ক্রিপ্টিং করছেন করতেই পারেন, 333, 222, 111, 777, বিভিন্ন ধরনের টেকনিক রয়েছে, সেগুলো করতে পারেন। আপনি অ্যাফার্মেশন করতে পারেন, আপনি বে লিফ টেকনিক করতে পারেন তেজপাতার। তো অনেক রকম টেকনিক আমি দিয়েছি, আপনারা জানেন। তো সেই টেকনিকটাকে এই পিরিয়ডের মধ্যে, অমাবস্যার মধ্যে যদি আপনি করতে পারেন, সে একবার দুবার তিনবার আপনার খুশি, তাহলেও সেটা অত্যন্ত ভালো। যারা ধরুন এই স্নান পূজা এগুলোর মধ্যে যাচ্ছেন না, এই পার্টটা কিন্তু আমি সবার জন্য বলছি। আগের দুটো পার্ট যারা সনাতন ধর্মের মানুষ তাদের জন্য বলেছি, আর এই যে লাস্ট পার্টটা আমি বলছি এটা কিন্তু সকলের জন্য বলছি। সেখানে কোনো ধর্ম, জাতি, বর্ণ কিছু থাকছে না। যে কোনো ধর্মের মানুষ, যে কোনো জাতির মানুষ, যে কোনো বর্ণের মানুষ, সবাই কিন্তু এই লাস্ট পার্টটা করতে পারেন। অমাবস্যা তিথির মধ্যে যে কোনো ল অফ অ্যাট্রাকশনের টেকনিক ইজিলি করতে পারেন, সেটাও কিন্তু দ্রুততার সঙ্গে পূর্ণ হওয়ার চান্সেস অনেক বেশি। তাহলে বুঝতে পেরেছেন আমি কি কি বললাম? প্রথম ধাপে বলেছি মা কালীর বীজমন্ত্র জপের ব্যাপার, দ্বিতীয় ধাপে বলেছি শাহী স্নানের বিষয় এবং তার সঙ্গে ওই দিনটা কিভাবে অতিবাহিত করবেন সেই বিষয়, এবং থার্ড বলেছি ল অফ অ্যাট্রাকশনের যে কোনো টেকনিক আপনি এই তিথির মধ্যে করলে তার থেকেও আপনি অত্যন্ত ভালো ফল আশা করতেই পারেন।
তাহলে পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে। আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।